সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত মুসল্লিগণ, ভাই ও বোনেরা, আজকের এই মাহফিলে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই তা হল নামাজের গুরুত্ব এবং আখেরাতের প্রস্তুতি।
আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অর্থ, নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন। অর্থ, নামাজ হল দ্বীনের স্তম্ভ। নামাজ ছাড়া ইসলামের ভিত্তি অটুট থাকে না। যেমন একটি বাড়ি যদি স্তম্ভ ছাড়া হয় তবে সেটি টিকে থাকতে পারে না। নামাজ কেয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। অর্থ, কেয়ামতের দিন বান্দার হিসাবের প্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে।
যে নামাজ ছেড়ে দেয় সে আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়। হাদিসে এসেছে, বাইনার রজুলি ওয়া বাইনাল কুফরি তারকাস সালাত। অর্থ, মানুষ আর কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। নামাজহীন সমাজ ধ্বংস হয়ে যায়। চোখে দেখি যুবকরা গান বাজনা, মাদক ও অশ্লীলতায় ডুবে যাচ্ছে।
আমরা সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। অর্থ, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবরের জীবন, হিসাব নিকাশ, জান্নাত জাহান্নাম এসবই চূড়ান্ত বাস্তবতা। দুনিয়া সাময়িক, আখেরাত চিরস্থায়ী। তাই নামাজ, রোজা, যাকাত, সৎ কাজের মাধ্যমে আখেরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। অর্থ, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কবরের জীবন, হিসাব নিকাশ, জান্নাত জাহান্নাম এসবই চূড়ান্ত বাস্তবতা। দুনিয়া সাময়িক, আখেরাত চিরস্থায়ী। তাই নামাজ, রোজা, যাকাত, সৎ কাজের মাধ্যমে আখেরাতের জন্য প্রস্তুতি নিতে হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আখিরাতের দিন মানুষকে প্রথমেই হিসাব নিকাশের জন্য দাঁড় করানো হবে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। অর্থ, তোমার প্রতিপালকের শপথ, অবশ্যই আমি তাদের সবাইকে জিজ্ঞেস করব তারা যা কিছু করত সে সম্পর্কে।
হিসাবের প্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। অর্থ, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। যদি নামাজ ঠিক থাকে, তবে অন্যান্য আমলও সহজ হবে, আর যদি নামাজ নষ্ট হয়, তবে সব কিছু নষ্ট হবে। মানুষের আমলনামা দেওয়া হবে। আল্লাহ বলেন, فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا। অর্থ, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, তার হিসাব সহজ হবে, আর যাদের আমলনামা বাঁ হাতে দেওয়া হবে, তাদের জন্য হবে কঠিন শাস্তি। কঠিন সেই দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, لا تزول قدما عبد يوم القيامة حتى يسأل عن أربع। অর্থ, কেয়ামতের দিন বান্দার পা এক কদমও এগোবে না, যতক্ষণ না চারটি বিষয়ে প্রশ্ন করা হবে। এক, জীবন কিভাবে কাটিয়েছে। দুই, যৌবন কিসে নষ্ট করেছে। তিন, ধন সম্পদ কোথা থেকে অর্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে। চার, জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছে। যারা হিসাব ছাড়াই জান্নাতে যাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে যাবেন। বুখারী, মুসলিম। তারা হল যারা তাওহিদের উপর অটল থাকবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা করবে, শিরক ও কুসংস্কার থেকে বেঁচে থাকবে। সংক্ষিপ্ত নাসিহাত। ভাই ও বোনেরা, কেয়ামতের দিনের হিসাব খুবই কঠিন। যদি আমরা দুনিয়ায় নামাজ ঠিকমতো পড়ি, হারাম থেকে বাঁচি, আমানতদার হই, তবে আল্লাহ আমাদের হিসাব সহজ করে দেবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নুকিসাল হিসাবা উযযিবা। অর্থ, যার হিসাব খুঁটিনাটি করা হবে, সে অবশ্যই শাস্তি পাবে। বুখারী, মুসলিম। তাই আমাদের চেষ্টা করতে হবে আমাদের আমল যেন এমন হয় যে আল্লাহ আমাদের সহজ হিসাব নেন এবং জান্নাতের অধিবাসী বানান।